দীর্ঘ চব্বিশ বছরের বিশ্বকাপ খরা ঘোচাতে হেক্সা মিশনের জন্য ইতিহাস গড়েছে ব্রাজিল। প্রথমবারের মতো জাতীয় দলের কোচের দায়িত্বে এসেছে একজন বিদেশি। নানা নাটকীয়তার পর সেলেসাওদের দায়িত্ব নেন ইতালিয়ান কোচ কার্লো আনচেলত্তি। ছয় দশকেরও বেশি সময় পর এমন সিদ্ধান্ত নিয়ে নতুন যুগের সূচনা করেছে সেলেসাওরা। আনচেলত্তির অধীনে জুন মাসেই শুরু হচ্ছে ব্রাজিলের বিশ্বকাপ বাছাই অভিযান। চলতি মাসেই পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলের সঙ্গে যাত্রা শুরু হচ্ছে ইতালিয়ান কোচ কার্লো আনচেলত্তির। আসছে জুনে বিশ্বকাপ বাছাইয়ের দুটি ম্যাচ রয়েছে সেলেসাওদের। আগামী ছয় জুন ইকুয়েডর এবং এগারো জুন প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামার কথা রয়েছে ভিনিসিয়াসদের। ব্রাজিলে নিজের প্রথম দুই ম্যাচের জন্য এখন থেকে আনচেলত্তি কাজে নেমে পড়েছেন বলে জানিয়েছে ব্রাজিলের একাধিক গণমাধ্যম। অনেকের ভাষ্য, এরই মাঝে নাকি প্রাথমিক স্কোয়াডও নির্ধারণ করে ফেলেছেন ইতালিয়ান এই কোচ। নতুন এই তথ্য জানিয়েছে টিএনটি স্পোর্টস ব্রাজিল। নিজস্ব এক সূত্রে তারা স্কোয়াডের আংশিক তালিকা প্রকাশ করেছে। সংস্থাটির প্রতিবেদনে বলা হয়, এই প্রাথমিক তালিকায় ফ্ল্যামেঙ্গো থেকে ছয়জন খেলোয়াড়, সান্তোসের একজন ফরওয়ার্ড এবং সাও পাওলো থেকে একজন মিডফিল্ডার রয়েছেন। প্রাথমিক আটজনের মধ্যে ফ্ল্যামেঙ্গো থেকে আছেন Leo Ortiz, Danilo, Alex Sandro, Wesley, Gerson এবং পেদ্রো। সান্তোস থেকে আছেন নেইমার এবং সাও পাওলো থেকে স্কোয়াডে আসছেন অস্কার, যিনি সবশেষ ব্রাজিলের হয়ে খেলেছিলেন দু হাজার ষোলো সালে। এছাড়া গুঞ্জন রয়েছে রিয়াল মাদ্রিদের নিজের সাবেক শিষ্য ক্যাসেমিরোকে ব্রাজিল দলে পেতে চান কার্লো আনচেলত্তি। নিজের সুদিন অনেকটাই পেছনে ফেলে এলেও সাবেক শিষ্য ক্যাসেমিরোর উপর আস্থা রাখতে চান আনচেলত্তি। এছাড়া রিয়াল মাদ্রিদে খেলা দুই শিষ্য ভিনিসিয়াস জুনিয়র আর রদ্রিগো যে থাকছেন সেটাও অনেকটাই নিশ্চিত। এছাড়া গ্লোবো স্পোর্টের প্রতিবেদন অনুসারে অভিষেকের অপেক্ষায় রয়েছেন বেশ কিছু নতুন মুখ। ফেনোর্ডদের হয়ে অসাধারণ পারফর্ম করা চব্বিশ বছর বয়সী ফরওয়ার্ড ইগোর পাইজাও প্রথমবারের মতো জাতীয় দলে ডাক পেতে পারেন। চলতি মৌসুমে আঠারো গোল ও চোদ্দ অ্যাসিস্ট করে নজর কেড়েছেন তিনি। প্রায় পঞ্চাশ জনের একটি প্রাথমিক স্কোয়াড তৈরি করেছেন পঁয়ষট্টি বছর বয়সী কোচ। তবে বিগত বছরগুলোর মতো এবার আর পুরো তালিকা প্রকাশ করা হয়নি। শেষ বাছাইয়ের পরই পূর্ণ স্কোয়াড ঘোষণা করা হবে। ব্রাজিল জাতীয় দলের সঙ্গে আনচেলত্তির প্রথম ট্রেনিং সেশন দুই জুন, অর্থাৎ দায়িত্ব নেয়ার এক সপ্তাহের মধ্যেই শুরু হচ্ছে কার্লোত্তো যুগ। দু হাজার ছাব্বিশ পর্যন্ত ব্রাজিলের কোচ হিসেবে চুক্তিবদ্ধ হয়েছেন ইতালিয়ান কোচ আনচেলত্তি। এই চুক্তির মাধ্যমে ব্রাজিল ফুটবলের সুদীর্ঘ ইতিহাসে প্রথম বিদেশি কোচ হচ্ছেন কার্লো আনচেলত্তি। এর আগে কখনোই কোনো বিদেশি কোচ পূর্ণ মেয়াদে ব্রাজিলের কোচ হননি। ব্রাজিল জাতীয় দলের কোচ হিসেবে কার্লো আনচেলত্তির প্রথম মিশন ব্রাজিলকে বিশ্বকাপ বাছাই পর্ব পার করা। কনমেবল অঞ্চলে এখন ব্রাজিলের অবস্থান চতুর্থ। আবরার আহমেদ বাহি, Desh Deshantor.